নীলনদ পৃথিবীর দীর্ঘতম এক নদী, কিন্তু শুধু তার দৈর্ঘ্য দিয়েই একে পরিমাপ করা যায় না। এই নদী একাধারে জীবন, মৃত্যু, ক্ষমতা, বিপ্লব, রহস্য আর ঈশ্বরিক নির্দেশনার প্রতীক। এই নদীর ইতিহাস ছুঁয়ে যায় ফেরাউনদের স্বর্ণময় রাজত্ব থেকে শুরু করে মুসা আলাইহিসসালামের মহান কাহিনী পর্যন্ত। যখন ফেরাউন নিজেকে ঈশ্বর দাবি করেছিল, তখন মিশর ছিল অত্যাচারের দেশ। সেই মিশরে এক শিশুকে এই নদীর জলে ভাসিয়ে দিয়েছিলেন তার মা আল্লাহর নির্দেশে। তিনি ছিলেন হযরত মুসা আলাইহিসসালাম। তাকে কুড়িয়ে নিয়েছিল ফেরাউনের স্ত্রী। আশ্চর্য হলেও সত্য, যেই ফেরাউন পরে মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে দাঁড়াবে, সেই ফেরাউনই একসময় তাকে নিজের প্রাসাদে লালন করেছিল এই নীল নদীর সাক্ষ্য নিয়ে। মুসা আলাইহিসসালাম নবীর দায়িত্ব পান। ফেরাউনকে আল্লাহর পথে ডাকার দায়িত্বও ছিল তার কাঁধে। কিন্তু ফেরাউন তার অহংকার ছাড়েনি। তিনি বলেছিলেন, আমি তো মিশরের রাজা, এই নদেরও কর্তা। তখনই শুরু হয় প্রলয়ের আয়োজন। আসমান থেকে পাঠানো সাতটি গজব, যার একটি ছিল নীলনদের জল রক্তে পরিণত।